আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে পাউরুটি। বাসায় যদি অল্প উপকরণে শর্টকাটে এরকম পারফেক্ট পাউরুটি বানানো যায়, তাহলে তো দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। তাহলে চলুন কিভাবে এই বাসায় এই পাউরুটিটা আমি বানিয়েছি সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা দিয়ে দিলাম। প্রায় উঁচু করে নেওয়া ময়দাগুলো আপনারা চাইলে একদম সমান করে নিতে পারেন। এটা কিন্তু প্যাকেটের ময়দা, আপনারা অবশ্যই প্যাকেটের ময়দাটা ইউজ করবেন। এখানে খোলা ময়দাটা থেকে প্যাকেটের ময়দাটা একটু বেশি ভালো হবে, তাই আমি নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব ইস্ট। এখানে যে কোনো একটা ভালো ব্র্যান্ডের ইস্ট ইউজ করবেন, লোকাল যে কোনো ইস্টে কিন্তু এটা পারফেক্ট হবে না, তাই চেষ্টা করবেন ভালো মানের ইস্ট দিতে। 2 কাপ ময়দার জন্য আমি এখানে 2 চা চামচের মতো ইস্ট ইউজ করেছি। এরপর দিয়ে দিব চিনি। চিনিটা কিন্তু আমি 1/3 কাপ নিয়েছি চিনিটা, এর বেশি নেওয়া দরকার নেই, তাহলে কিন্তু বেশি ডোটা আঠালো আঠালো হয়ে যাবে। এর কমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার চিনি দিয়ে লবণটা দিয়ে দিব পরিমাণ মতো। তারপর দিয়ে দিব সয়াবিন তেল, এটাও আমি আন্দাজ করে দিয়ে দিব অল্প পরিমাণের। আপনারা চাইলে চা চামচ দিয়ে মেপে 3 থেকে 4 চামচের মতো দিতে পারেন। দিয়ে এই শুকনো উপকরণগুলো আমি তেলের সাথে ভালো করে মিক্স করে নিব। একটু সময় নিয়ে 2 থেকে 3 মিনিট লাগবে, সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এই তো আমার মিশানো কিন্তু হয়ে গেল, খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি কুসুম গরম পানি দিয়ে এই ডোটাকে রেডি করে নিব মেখে। পানিটা কিন্তু কুসুম গরমই হতে হবে, একটা আঙুল যেন এর মধ্যে কয়েক সেকেন্ড ডিপ করে রাখা যায় এরকম পর্যায়ে হতে হবে পানিটা। বেশি গরমও না, বেশি ঠান্ডাও না। প্রথমেই পানি অল্প অল্প করে হাতের তালুতে নেবেন আর অল্প অল্প করে মেখে নেবেন, একসাথে ঢেলে দিবেন না কোনো রকমই পানিটা। দেখুন আমি কিন্তু অল্প করে পানি নিচ্ছি আর অল্প করে পানি নিয়ে নিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই আস্তে ধীরে কাজটা করতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। হাত দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে ঘষে ঘষে মথে নিতে হবে এই ডোটাকে। দেখুন আমার কিন্তু ডোটা ভালো করে মথে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে একটু আঠালো ভাব আসছে চিনিটা দেওয়ার কারণে, এরকম হবেই, কোনো চিন্তার কোনো বিষয় না। এবার আমি এটাকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য। আপনার হাতের কাছে সময় না থাকলে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তো ফিরে আসলাম 2 ঘন্টার পর। দেখুন ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার এর ভিতরের বাতাসটা আমি হাত দিয়ে চেপে বের করে নিব।
ডোটা তাড়াতাড়ি ফুলানোর জন্য আপনারা চুলার সাইডে এটাকে রেখে দিতে পারেন, যে কোনো গরম স্থানের সাইডে এটাকে রেখে দিলে দ্রুত ফুলে যাবে। এখন আমি বল করে নিব, পাউরুটির শেপটা করে নিব। প্রথমে একটু ডো হাতে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে এটাকে বল আকারে শেপ দিচ্ছি। এটা কোনো মুখে বলার কোনো জিনিস না, এটা আপনি চোখে দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে বলটা করে নিচ্ছি। উপরের সাইডের অংশটা নিচে নিয়ে বারে বারে টেনে টেনে এই বল আকারে শেপটা দিয়ে নিব। ছোট ছোট করেই কিন্তু নিতে হবে, পরে এটা ফুলে কিন্তু আবার ডাবল হয়ে যাবে। এই তো আপনাদের বোঝার জন্য কিন্তু আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি কিভাবে নিতে হচ্ছে। উপরের সাইডের অংশটা টেনে নিচে নিয়ে একটা বল করে তৈরি করে নিব। এইভাবে আমি সবগুলো বল কিন্তু তৈরি করে নিয়েছি। আমি এই ট্রেটার মধ্যে বানাবো আজকে পাউরুটিগুলো, তাই চারটে দিয়ে দিব আমি এখানে। এই তো সুন্দর মতো কিন্তু দিয়ে দিয়েছি। এগুলো একটু ফাঁকা ফাঁকা অবস্থায় দিতে হবে, একসাথে লাগানো যাবে না, এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে 10 মিনিট পর। এই তো দেখুন, আমি কিন্তু 10 মিনিট রেস্টে রেখেছিলাম এটাকে, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার আমি এই পাউরুটির পারফেক্ট কালার আনার জন্য আমি এখানে একটি ডিমের কুসুমকে ফেটিয়ে নিয়েছি, এটা আমি এখানে দিয়ে দিব উপরে। আপনারা চাইলে কিন্তু দুধও দিতে পারেন, আমার কাছে মনে হয় দুধটার থেকে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায় এই ডিমের কুসুমটা দেওয়ার কারণে। আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশ দিয়ে দিয়ে দিবেন, আমি চামিচ দিয়ে দিয়ে দিলাম। আসলে আপনি যেটা দিয়েই করেন না কেন কাজটা পারফেক্ট হতে হবে, মূলত কথাটাই হচ্ছে এইটা। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি এটাকে দিয়ে দিলাম ডিমের কুসুমটাকে। এবার কিছু সাদা তিল আমি উপরে দিয়ে দিব দেখার সৌন্দর্যের জন্য। আপনাদের কাছে যদি সাদা তিলটা না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। সবগুলো রুটিতে আমি সাদা তিল দিয়ে দিয়েছি একটু বেশি বেশি করেই। এইবার সরাসরি চলে যাব চুলায়। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে হাঁড়িটা কিন্তু আগে 10 মিনিট হিট করে রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। এবার আমি দিয়ে ঢাকনা ডেকে এটাকে 30 মিনিটের জন্য ওয়েট করব। আমার পুরোপুরি 30 মিনিট লাগেনি, আমার 20 মিনিটের মধ্যে এটা হয়ে গেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কমেন্ট করে জানিয়ে যাবেন রেসিপিটি কেমন লাগলো। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।